গরু জবাই করার জন্য যে স্পেশাল বড় ছুরি লাগে, সেই ছুরিগুলো আমরা দেখবো এবং দাম জানাবেন আমাদের।
জি জি, এই যে এগুলো হলো আপনার গরু জবাই ছুরি।
গরু জবাই না
হ্যাঁ, আমি লোহা কাইটা চেক করে দিতে পারবো। এটা একটা লোহা।
লোহা, ওকে।
হ্যাঁ, আমি চাপাটি দিয়ে এটা কাইটা চেক করে দিব, যাতে ওই যে আপনি বলছেন বাঁকা হয়ে যায়, বাঁকা হওয়ার কোনো সম্ভাবনা থাকবে না।
না ভাই, বাঁকা ভেঙে যাবে, আমার মনে হয় ভেঙে যাবে ভাই,
এই সান, এই সান, আপনি কিচ্ছু হবে না, আপনি দেখান।
ভাই ভেঙে যাবে ভাই, আলামিন ভাই।
আপনার
আসসালামু আলাইকুম। সামনে যেহেতু কুরবানি, আর কুরবানি দেওয়ার সময় আমাদের অবশ্যই কিছু জিনিসপত্রের প্রয়োজন হয়, ছুরি, দাপাটি, রামদাও, এছাড়া বটি, সবকিছুই আপনারা এমন একটি দোকানে সন্ধান দিব যেখান থেকে আপনারা পাইকারি দামে খুবই কম মূল্যে সেখান থেকে আপনারা ক্রয় করতে পারবেন। দর্শক, আমরা কথা বলবো দোকানের মালিক আলামিন ভাই, কেমন আছেন
আল্লাহ অনেক ভালো রাখছে, আলহামদুলিল্লাহ।
ভাই? সামনে যেহেতু কুরবানি, আর কুরবানি উপলক্ষে তো ছুরির অবশ্যই প্রয়োজন।
জি জি ভাই,
এখন আপনার দোকানে কি কি আইটেম আছে? গরু জবাই করার জন্য যে স্পেশাল বড় ছুরি লাগে, সেই ছুরিগুলো আমরা দেখবো এবং দাম জানাবেন আমাদের।
জি জি, এই যে এগুলো হলো আপনার গরু জবাই ছুরি।
গরু জবাই না?
হ্যাঁ,
আর এটা কি কোনো ইঞ্চি হিসেবে বিক্রি হয় নাকি ছোট বড়, এটা কিভাবে?
না এটা আপনার বেশি বড় কোনো সাইজ বিক্রি হয় না, যেটা সবচেয়ে মনে করেন সবসময় চলে কুরবানির কাজের জন্য, ওইটাই আমরা বিক্রি করি।
আচ্ছা,
কারণ আপনি কেউ যদি বড় চায় তাও আমরা বানিয়ে দিই না, বুঝছেন?
এইটা কি? আচ্ছা আচ্ছা, লিমিট আছে, এর থেকে আবার ছোটও আছে, সেই ক্ষেত্রে আপনাদের দামের ক্ষেত্রে কিভাবে কি নিচ্ছেন?
এটা আমাদের একটা লিমিট মতো আমরা বিক্রি করি। হ্যাঁ, এটা আপনার ছোট বড় দুইটা সাইজ, যেমন বড় হলো হাইস্ট, এর চেয়ে আর বড় হবে না।
এইটাই বড়
হ্যাঁ, এর চেয়ে ছোট সাইজ আছে, আপনার কেউ খাসি জবাই যখন নেওয়ার জন্য ছোট নিতে চায় নিতে পারবো। ধরেন এটা ভালো স্প্রিং একটা 1200 টাকা আমি বিক্রি করি গ্যারান্টি দিয়া।
1200 টাকা গ্যারান্টি,
এটা আপনার একবারে এক ধারে অন্তত 25 থেকে 30টা গরু জবাই দিতে পারবো।
25 থেকে 30টি।
হ্যাঁ, যেটা আমি বলছি ওইটাই পারবো, মানে ওই মিছা কথার কোনো কাজ নাই। ওই যে 1-200 ধার দিতে পারবো, মানে কাজ করতে পারবো, ওরকম কথা না।
হ্যাঁ, অনেকে তো ধোকা দেয় যে 25টা গরু জবাই করবে, কিন্তু সেই ক্ষেত্রে কিন্তু দুইটা তিনটা গরু জবাই করার পরে
না, এটা অরিজিনাল স্প্রিং এটা দিয়ে 20 থেকে 25টা জবাই দিতে পারবো।
এটার প্রমাণ কি? আপনি প্রমাণ কি দিচ্ছেন? এটা যে স্প্রিং
ফোর মানে এটা অরিজিনাল স্প্রিং এটা আমি আপনার গ্যারান্টি দিয়ে দিব। কি কিছু বলছেন, বিশ্বাস করাটাই হলো বড় জিনিস।
গ্যারান্টি না?
আর ইনশাল্লাহ আমি খারাপ কোনো মাল বেশি না, নর্মাল, আর দিব না কেউ। আমার থেকে ইনশাল্লাহ অনেকে অনেক ভিডিও আছে দেখা নিছে।
আচ্ছা, এটা বলতেছেন 1200 টাকা, আর এই ছোটগুলো এর থেকে ছোট সেগুলোর দাম কেমন হবে?
হ্যাঁ, ছোটগুলো আপনার বিভিন্ন দাম, ধরেন 800 টাকা আছে, 700 টাকা আছে, আর এটা হলো 1200 টাকা দাম অরিজিনাল স্প্রিং এর।
আচ্ছা, এটা কি আপনারা কেজি হিসেবে বিক্রি করেন নাকি এমনি পার পিস হিসেবে?
এটা পার পিস হিসাবে। হ্যাঁ,
এছাড়াও তো রামদা, এছাড়াও অনেক ছুরির প্রয়োজন হয় সেই ক্ষেত্রে।
না এখানে ধরেন আমাদের বডি আছে, দাও আছে। এই আপনার দেখা যায় কুরবানির জন্য যদি কেউ আমার মনে করেন এই জবাই ছুরি দিয়ে একলা একটা জবাই ছুরি চায়, তাহলে আমরা দেই না।
আচ্ছা আচ্ছা আচ্ছা, প্যাকেজ আছে
যদি সেট সহ জবাই নেয় তাহলে নিতে পারবো। হ্যাঁ, এটা একটা প্যাকেজ আছে, এক প্যাকেজ সহ নিলে দিতে পারবো। আর যদি এক্সট্রা এক পিস জবাই ছুরি কেউ অর্ডার করে তাহলে পাইবে না।
না? সেই ক্ষেত্রে যদি আপনার দোকানে সরাসরি আসে সেক্ষেত্রে কি দিবেন?
না, যদি সরাসরি আসে তার যদি আমরা দেখা মনে হয় যে না সে গরু কুরবানি দেওয়ার জন্য নিব, তাইলে নিতে পারবো।
সেই ক্ষেত্রে দিবেন।
হ্যাঁ, আমরা যেহেতু দোকানদারি করি, আমরা কাস্টমার তো একটু চিনি।
লক্ষ্মী কাস্টমার লক্ষ্মী।
হ্যাঁ,
আচ্ছা, মাংস মানে কাটার জন্য বা কুপানোর জন্য এই যে অনেকে আবার আছে যে হাড় আছে, সেই ক্ষেত্রে কাটার জন্য কি কি আছে আপনার কাছে?
জি জি ভাই, এটা আমি আপনাদের বলি, প্রথমে যদি কুরবানির একটা কেউ যদি কোনো যন্ত্রপাতি না থেকে থাকে তার জন্য একটা সেট লাগে, একটা সেট লাগে।
সেটটা আমরা দেখবো।
সেটটা যদি আপনি দেখান তাহলে সেটটা দেখতে পারবো। আর যদি কারোর এক পিস দুই পিস লাগে, অনেক সময় আগে আসে, তাইলেও নিতে পারবো। আপনি যদি সেটটা দেখান, আমি আপনার একটা সেট দেখাইতে বললে যে আমি দেখাবো।
জি অবশ্যই আমাদের সেট দেখেন, যেহেতু একটা গরু সাবার করতে যা যা প্রয়োজন আমরা সবগুলোই দেখবো।
আপনি দর্শকের উসিলায় যদি আপনার একটা সেট, হ্যাঁ একটা সেট আমি আপনাকে দেখাই। এই যে সেটটা আপনি এখানে এই যে দেখান, প্রথমে ধরেন একটা গরু জবাই ছুরি লাগে।
ছুরি লাগবে, বড় ছুরি লাগবে, ছুরি, আচ্ছা।
হ্যাঁ হ্যাঁ, এ হলো গরু জবাই ছুরি। তারপরে ধরেন আপনার একটি চাপাটি লাগে।
চাপাটি লাগবে।
হ্যাঁ, এ হলো একটা হাড্ডি কাটা চাপাটি।
এটা কি, এটা হাড্ডি কাটলে অনেক সময় চাপাটি ভেঙে যায় বা বেঁকা হয়ে যায়, সেক্ষেত্রে
ভাই মানে হাড্ডি কাটতে যদি বাঁকা হয়ে যায় ওটা হলো কাঁচা লোহার, ওটা মূলত আমি বিক্রি করি না, কারণ এটা হলো কুরবানির জিনিস।
আচ্ছা অনেক সময় তো ভেঙে যায়, মাঝখানে তো দেখি যে ভেঙে গেছে
হ্যাঁ ঠিক আছে, এটা কাঁচা লোহার, কিন্তু ওগুলো আমি বিক্রি করি না। এটা কুরবানির জিনিস, ঈদের দিন মানুষের কাজ করতে হয়। যখন এটা নর্মাল জিনিস দিব, কাজ না করতে পারবো, তখন মানুষ গরু কাটবো কিভাবে, ওই সময় কামারও খুঁজে পাবো না।
অনেক।
এই কারণে আমি নর্মালটা বিক্রি করি না। আপনি যদি বলেন আমি এটা চেক করে দিতে পারি, এটা আমার কাছে হাড্ডি নাই, হাড্ডি নাই, আমি লোহা কাইটা চেক করে দিতে পারবো।
অবশ্যই চেক করে দিবেন। আগে আমরা প্যাকেজটা দেখবো। জি জি, ভিডিওটা খুবই স্পেশাল হতে যাচ্ছে, আপনারা অবশ্যই ভিডিওটি শেয়ার করে দিবেন যাতে আপনার ভিডিওটা দেখে সবাই উপকৃত হতে পারে।
আপনি যদি বলেন যে আমি আপনাকে দেখাই একটা, আমি সেটটা রেডি করার আগে আমি একটা চাপাটি দেখাই। এই যে দেখেন, এটা একটা লোহা।
লোহা, ওকে।
হ্যাঁ, আমি চাপাটি দিয়ে এটা কাইটা চেক করে দিব, যাতে ওই যে আপনি বলছেন বাঁকা হয়ে যায়, বাঁকা হওয়ার কোনো সম্ভাবনা থাকবে না।
না ভাই, বাঁকা ভেঙে যাবে, আমার মনে হয় ভেঙে যাবে ভাই,
এই সান, এই সান, কিচ্ছু হবে না। আপনি দেখান,
ভাই ভেঙে যাবে ভাই, আলামিন ভাই কি কোন ভাই, কিচ্ছু হয়নি।
আপনি দেখেন, এই আপনার হাতে ধরে চাপাটিটা দেখেন কিছু হয়েছে কিনা।
কি জিনিস ভাই
এটা গাড়ির অরিজিনাল স্প্রিং এর, জাপানি স্প্রিং এর।
রে ভাই, সেই জিনিস ভাই,
আমার মাল ইনশাআল্লাহ আপনি যেই নেই নাম লইতে হইব যে ভাই আলামিন ভাই আপনার কাছ থেকে আমি মাল আনছি, 20 বছরের কামারের দ্বারা নিতে হইব না।
লোহা কেটে যাচ্ছে,
যদি
মানে লোহা কেটে যাবে তারপরে চাপাটি নষ্ট হবে না,
না, এটা আমি আপনাদের মুখে বললাম না যে জিনিস ভালো, আমি আসলে কাঁচা লোহাটা বিক্রি করি না ওগুলা।
তাহলে তো হাত তো কাটবেই।
হ্যাঁ, লোহার থেকে কি শক্ত কি গরুর হাড় হবে?
সেটাই বলছি,
আপনি এটা দেখেন তো, এই যে কোপগুলা দিছি দেখেন তো,
মানে লোহা কেটে গেছে। দর্শক দেখুন,
দেখেন না আপনি এটা কি পরিমাণে লোহা কেটে গেছে।
ভিউয়ার্স দেখুন, লোহা কেটে গেছে কিন্তু চাপাটির কিচ্ছু হয় নাই।
আর এটা কি কাটছেন,
দেখুন বিশাল ব্যাপার, বিশাল ব্যাপার।
হ্যাঁ, এক চুল বাঁকা হবে না, কিচ্ছু হবে না। আর আমার চাপাটির ফিনিশিং কোয়ালিটি সম্পূর্ণ ভালো, কারণ আমি এই অনলাইনে আল্লাহর রহমতে অনেক মাল বিক্রি করছি। আমার অন্য অন্য চ্যানেলে আরো ভিডিও আছে, মানুষ নিতেছে, ভালো দিছি। অনেকে প্রবাসী ভাইয়েরা বিদেশ থেকে বাড়ির জন্য অনেক কিছু বাড়াইছে, তাদেরকে এমন মাল দিছি তারা দূরে।
মানে আপনি অনলাইন ভাইরাল এবং খুবই সুনাম আপনার,
ভাই ভাইরাল বলতে আমি একদম কামার কাম করি, আমি মাল ভালো দিই, মানুষ আমার চিনে।
এই জন্য চেনে।
হ্যাঁ, আমি কোনো মানে ভাইরালের কিছুই না, কিন্তু আমার মাল যারা বিদেশ থেকে নিছে আর যে মাল দিছি ইনশাল্লাহ যারা নিছে তারা কাছে বৈশা থেকে ওই মাল পাইতো না।
দুই নম্বরই কারবার নেই আপনার কাছে, তারা মনে করছে
আমার বিশ্বাস করে বলছে যে ভাই আপনার মতো আপনি দেন, ইনশাল্লাহ আমি ভালো মাল দিছি। আর আমি এই ডিপার্টমেন্টে কর্মজীবন আমার এটা, আমি আজ 20 বছর এই ডিপার্টমেন্টে আছি, আর যতদিন বাইসে আছি আশা করি ব্যবসা করবো, মানুষের ভালো মাল দিব, কাস্টমার বাড়বো, আল্লাহর রহমত সবার থেকে অনেক বেশি অর্ডার, আলহামদুলিল্লাহ।
ভাই, বিশ্বাসেই সবকিছু ভাই, ভালো ভালো। ওকে, আমরা আরো ছুরি দেখবো।
হ্যাঁ, আপনার এই যে এটা আমি বলনে দেখাইছি, আমি কিন্তু কবে দেখান লাগে না আমার মাল ইনশাল্লাহ।
লাইভ, একবার লাইভই দর্শক, আমরা লাইভই দেখালাম যে
হ্যাঁ, এটা এটা আমি আপনাদের বললাম তো, এগুলো যদি না হারায়, আমি যে সেটটা দেখাবো 20 বছরও কিনতে হইব না, শুধু খালি।
20 বছর চলে যাবে, কি বলেন।
হ্যাঁ, আপনি একদিনের কষে যদি আপনি প্রতি কুরবানিতে দিন কাজ করেন তাহলে 20 বছর আপনি কামার কাছে লবণ পানি দিতে নিতে হবে না।
ওরে ভাই, তাহলে এই প্যাকেজটা অবশ্যই নেওয়া প্রয়োজন।
এই যে আমি আপনার দেখাই এই প্যাকেজটা,
অবশ্যই এই প্যাকেজটা খুবই প্রয়োজন যারা কুরবানি দিবেন, যারা ভাবতেছেন কোথা থেকে ভালো জিনিস, ভালো চাপাতি, ভালো ছুরি দিবেন, তারা অবশ্যই এই ভিডিওতে নম্বর দেওয়া থাকবে, আলামিন ভাইয়ের সাথে কথা বলে।
এই যে দেখেন একটা প্যাকেজে থাকতে আছে কি কি দেখেন, এই যে একটা প্যাকেজে কি কি থাকে আপনি এই প্যাকেজটা দেখে দেন দর্শকদেরকে।
জি জি অবশ্যই। এটার নাম কি?
প্রথমে হলো গরু জবাই ছুরি, তারপরে হলো যে আপনার এই যে হাড্ডি কাটা চাপাটি, তারপরে এটা হলো মাংস পিস করার জন্য।
ওকে, চাপাটি, চাপাটি হাড্ডি কাটা, মাংস কাটার জন্য।
দেখা যায় চাপাটিটা অনেক ওয়েট হয়ে যায়, মাংস কাটতে একটু সময় লাগে, মাংসটা পিস করার জন্য এই একটা ছুরি।
হ্যাঁ হ্যাঁ,
তারপরে আছে হলো আপনার চামড়া সিলার, চামড়া সিলার এই যে 3 পিস ছুরি দিছি আমি একটা, হ্যাঁ প্রত্যেকটা স্প্রিং এর, মানে নর্মাল কোনো জিনিস না, এটা হলো গাড়ির স্প্রিং এর, হ্যাঁ।
ওকে। এটা কি ওই যে চামড়া ছোলার জন্য গাড়ির
আর এটা হলো আপনার রেতের, হ্যাঁ এই যে রেতের একবার দাগ দেখা যায়, আপনি দেখেন এটা রেতের।
রাতের? ওকে ওকে।
সব কোয়ালিটি মান ভালো মাল দিয়ে আমি সেট মিলাইছি, আমার এখানে অন্য কোনো রকমের 2 নম্বরে কোনো মাল নেই।
ভাই অনেকেই বলে কি জাহাজের যে লোহাগুলো ওইগুলো নাকি ভালো বলে।
না ভাই, আমি আপনার বলি এখানে মিশা কথা কয়ে মাল বিক্রি করার দরকার নেই, ব্যবসা হালাল জিনিস হারাম করে টাকা কামানোর কোনো দরকার নেই।
জি জি
যেটা সবচেয়ে ভালো এটা দিয়ে আমি আমার 2 টাকা লাভ যেভাবে আমি করে দিব যে ভাই আমার এই হলে নিবেন, ভালো জিনিস পাইবেন।
জি,
কিন্তু এখানে আপনার মাল হলো দুইটা, একটা হলো কাঁচা লোহা, একটা হলো বাঁকা লোহা। একটা গাড়ির স্প্রিং এর দাও বডি ভালো, ছুরি চাপাটি ভালো, আর কাঁচা লোহাটা হলো আপনার বাঁকা হয়ে যায়, ওটা আমি দেখাই না, ওটা আমি বেশিও না।
ওকে,
মূলত কথা হলো ভালো মন্দ দুইটা, এখানে যদি আমি মিশা কথা কই তাহলে 4 পদ বানান যাইব যে ভাই অমুকটা ভালো হেমুকটা ভালো, ওইটা বলার দরকার নাই।
অবশ্যই
আমার দ্বারা দুইটা ভালো মন্দ, ভালোটা আমি দেখাইছি, ভিডিওতে যেটা দেখবো ওইটাই পাইবো। ওই যে আমার লগে পার্সোনাল কথা বলেন, ওটা আপনার থেকে দাম বেশি নেওয়ার একটা ইয়া, ওগুলো আমার দরকার নাই।
ওইটাই পাবে। ওকে, সবকিছু খোলামেলা,
বিশ্বাস করবেন, হ্যাঁ বিশ্বাস করবেন যে ভাই ভালো মতো জিনিস দেন, ইনশাল্লাহ ভালো জিনিস পাইবেন।
ভালো জিনিস পাবো। ওকে, সেটা
এই হলো আপনার একটা সেট, এই সেটের সাথে হলো আপনার এই হলো 4 পিস, 3 পিস চামড়া ছিল ছুরি, একটা মাংস কাটা ছুরি,
ছুরি আর একটা হলো হাড়,
একটা হাড্ডি কাটা আরেকটাই, এ হলো 3 4 5 6।
ছয়টা
তারপরে আমি আপনাকে দেখাই, এই হলো একটা ধার পাথর, হ্যাঁ এটা দিয়ে আপনার ধার দেয়, এটা ইন্ডিয়ান, এটা কাঠমিস্ত্রি বাড়াইল ধার দেয়, এটা খুব ভালো মানের।
শিল, শিল বলা হয় তাকে। ওকে,
এটা আমি আমার যত ভিডিও আছে সবটির ভিতরে আমি এটা দিছি, এটার দাম কিন্তু আলাদা অনেক বেশি, 350 টাকা আলাদা কিনতে গেলে।
বেশি আলাদা
হ্যাঁ এটার ভিতরে অনেক নর্মালও আছে, অনেকে সেটের সাথে কম দামা জিনিস দিয়া 12 13টা 14টা জিনিস দিয়ে একটা সেট মিলায়, কিন্তু এটা হলো কাস্টমার খুশি করা, আসলে কিন্তু কাজের না।
সেট মিলায়
আমি আপনাকে দেখাই, এর একটা ছুরির দাম 100 টাকা।
কাজের না। জি জি, ওকে, হ্যাঁ
এগুলো হলো শুধু দোকান আমার সাজে রাখার ছুরি, এগুলো আমি সেটের সাথে দেই নাই, কোনো সময় দেইও না। এটা হলো কম দাম, আমি যদি এগুলো আপনার 5টা দিয়ে দেই সেটের সাথে তাহলে 13-14 পিস হইব সেটের সাথে। ওটা আমি করি না, আমি যেগুলো ভালো দিয়ে সেটটা মিলাইছি।
অবশ্যই অবশ্যই,
এই যে হ্যাঁ ভালো জিনিস, আমি প্রত্যেকটা ভালো।
যা প্রয়োজন একটা গরু সাবার করতে যা প্রয়োজন সবই আপনি দিয়ে দেবেন।
এই যে আমি আপনাকে দেখাই, এটা হলো ভালো মানের গড়ি মার্কা পাথর আমার এই সেটের সাথে।
ওকে,
এটা হলো ধার দেওয়ার একটা স্টিল, হ্যাঁ এটা আপনার কাটার সময় চর্বি জড়িয়া করে ধার দেওয়ার সময় এই স্টিলটা লাগে, হ্যাঁ এটা লাগবেই।
ধার দেওয়ার এটা প্রয়োজন হয়।
তাহলে আপনার এই একটা স্টিল থাকতেছে।
ঠিক আছে।
জি জি জি, আটটা আইটেম হলো
তারপরে আপনার হলো যে এই যে দেখেন, এই যে পাথরটা, এটা হলো মাত্র 70 টাকা কিনা।
এই পাথর না,
অনেকে সেটের সাথে সবাই এটা দিছে, কিন্তু এটা কেউ দিতে সাহস করে না।
ওইটা কেউ দিই নাই,
কি লেগে এটা দিলে সেটের ভিতরে লাভ থাকে না, কিন্তু আমি লাভ করি সব দিয়ে, হয়তো সীমিত লাভ করে মাল বেশি, মাল বেচছে সেল হয় বেশি আমার, আল্লাহর রহমতে অনেক, সবার থেকে বেশি বেশি।
লাভ থাকে না। ওকে, সীমিত লাভ, মাল বেশি বিক্রি করবে, সীমিত লাভ হলে অনেক। ওকে,
এগুলো হলো কম দামা, সবাই সেটের ভিতরে এগুলোই দেওয়া দেখবেন। আর আমার একটা ভিডিও তো অন্য কোনো পাথর দেওয়া নেই। আর মূলত কথা হলো এই হলো একটা সেট। তারপরে আমার এই যে নিজস্ব বানানো একটা চাইনিজ কুড়াল আছে, হ্যাঁ এগুলো আমার নিজের বানানো, এগুলো আমি খুব ভালো মানের বানাইছি।
ওরে ভাই, এটা তো সেই ভাই, মনে হচ্ছে স্বর্ণের তৈরি ভাই এটা।
হ্যাঁ এগুলা এই পাইপ ধরে গ্রুপ করে কাইটা তারপরে ভিতরে ঢুকে বানানো, এটা স্প্রিং দিয়া।
ওটা কি কি লোহা, এটা কি লোহা বলে এটা
হ্যাঁ সাপাটি, এটা সাপাটি যেই জিনিস দিয়া বানানো, এটা স্প্রিং দিয়ে ওইভাবে বানানো। এটার ভিতরে যেই এটা একমাত্র এই কালারের যেটা দেখবেন, এটাই শুধু আমার নিজের হাতে বানানো।
ভাই, কোপ দিলে তো ভেঙে যাবে ভাই।
না, এটা দিয়ে আপনার এই রিক্সার এক্সেল কাটা দেবো আমি ইনশাল্লাহ। আমার মাল কমে ধ্যান লাগে না। এই দেখেন আপনি
ওরে ভাই, লোহা কেটে যাচ্ছে, লোহা কেটে যাচ্ছে, তারপরেও
দেখেন না লোহা কাটছে কিভাবে, আর এটা কিছু হয়েছে কিনা আপনি কাছেই না দেখেন ভালো করে, আর এটা আপনি ধরিয়া দেখেন।
হ্যাঁ দেখছি দেখছি, কিচ্ছু হয়নি তো ভাই।
আপনার উসিলে যদি কেউ মাল নিতে চায়, আপনি দেখার দায়িত্ব আছে, ওনারা তো কাছে নাই, আপনি দেখবেন কি এটা পড়ছে কিনা।
ও মানে লোহা কেটে যাবে কিন্তু, হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, লোহা কেটে গেছে দর্শক দেখুন, লোহা কেটে গেছে, কিন্তু
হ্যাঁ লোহা কেটে গেছে, এই যে দেখেন আপনি প্রত্যেকটা কোপ দেখা যায়। হ্যাঁ এগুলো এটা যদি কেউ নিতে চায় তাও নিতে পারবো, আলাদা নিলেও নিতে পারবো, সেটের সাথে নিলেও নিতে পারবো। আল্লাহর রহমতে এটা আপনার 12 মাস ইউজ করতে পারবো।
এটার দাম কেমন হবে?
এটা আমি আপনারা বলি, এটা আলাদা আমি বিক্রি করি 1200 টাকা, যদি কেউ সেটের সাথে না একটু কম রাখি, কিন্তু এটা আপনার যদি শুধু কুরবানির কাজের জন্য না, সব সময় ইউজ করতে পারবো।
1200 টাকা। যে কোনো, এটা কি কেজি হিসেবে বিক্রি করেন নাকি
আপনার বাঁশ কাটক, গাছ কাটক, হাত কুড়াল হিসাবে ব্যবহার করতে পারবো।
কেজি হিসেবে নাকি এমনি পিস?
না, এটা হলো পিস হিসাবে
এর থেকে যদি কেউ যদি বড় নিতে চায় সেক্ষেত্রে
না, এটা আপনার আমি এই সিজি বানাইছি, এই সিজি আছে, কিন্তু এগুলোর ভিতরে অনেক কোয়ালিটি আছে।
এই সাইজই আছে আপনার কাছে,
এই যে যেমন আমি আপনার দেখাই, আমার কুড়ালটার এই যে এই জিনিসটা একবারে হেভি করিয়া এটা, হ্যাঁ, তারপরে এটার গোল্ডেন কালার রং করা আছে, আপনি জং ধরবো না, রাইখা দিবেন, ব্যবহার করে আবার কুরবানির সময় লইবেন, যন্ত্র যেরকম থিবেন এরকমই থাকবো।
একবারে ফিনিশ।
ফিনিশিং এর একটা বিষয় আছে।
ওকে ওকে,
আবার এই যে অনেকে এগুলা কিনে বিক্রি করে, এগুলো হলো পাইপের উপরে, হ্যাঁ জ্বালাই করা, কিন্তু এগুলো আমারটা এরকম না, আমারটা অনেক হেভি করে বানানো কিছু।
পাইপের উপরে। ওকে, এইগুলোর দাম কেমন? এটার দাম কেমন?
এটার দাম হলো 750 টাকা।
অনলি 750 টাকা।
হ্যাঁ
এটাও কি আপনার লোহা কাটা যাবে?
লোহা কাটা যাবে, কিন্তু আপনার এটা ওরকম টিকসই হবে না, পাইপ পাতলা, জ্বালাইটা উপরে, আর আমি ওই এটারে জ্বালাই করছি অনেক হেভি করে।
হেভি হেভি হেভি।
হ্যাঁ এটা আমার নিজের হাতে তৈরি, আমি আমার নিজের হাতে তৈরি জিনিসগুলোই বেশি বিক্রি করি।
ওকে ভাই, ওকে। এছাড়াও
তারপরে আবার এই যে চায়না, আমি চায়না মাল বিক্রি করি না, চায়নারা যারা নেন নিবেন।
চাইনিজ রোল,
হ্যাঁ এটা হলো সৌন্দর্য লেগে, কিন্তু আমি গ্যারান্টি দিলাম না, মানে এটার কোনো গ্যারান্টি নেই।
এটার দাম কেমন হবে?
এই দেখেন এটারে দিয়া আপনার চায়না কুড়াল দিয়ে আমি দেখাই আছে,
ওরে ভাই, এটা তো, এটা কেটে গেছে একটু,
আর এটা কিছু হয়েছে কিনা দেখেন,
এটা একবারে ফ্রেশ, একবারে
একবারে ফ্রেশ। এই কারণে আমার মাল আমি বানাইছি, আমি এটা ভালো সম্বন্ধে জানা আছে কিভাবে আমি এটা গ্যারান্টি দিতে পারি।
মানে আপনি গ্যারান্টি দিতে পারবেন,
আমি নিজে বানাইছি, এটা টেম্পার আমি নিজে করছি, কিরকম টেম্পার।
সম্পূর্ণ আপনি হাতের তৈরি করেছেন।
হ্যাঁ হ্যাঁ এখন হলো বিষয় হলো যদি আমার কাছ থেকে কেউ এই সেটটা একবারে নিতে চায়, তাহলে আপনার এই সেটটা হলো যে আপনার 1 2 3 4 5 6 7 8 9 পিস দিয়ে আরেকটা এর সাথে একটা ইয়া থাকে, তো একটা পাগলু তো এই যে এই যে এই যে এই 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 এটা থাকবে।
আচ্ছা, এছাড়াও ওকে, 8 সেটের। ওরে ভাই, এইটাই তো সেই জিনিস ভাই।
হ্যাঁ, এটা হলো আপনার দেখা যায় সবসময় বাসায় টুকটাক ইউজ করতে বললে 12 মাস অনেকে ব্যবহার করতে নেয়, এটা এমনিও চলে, আলাদা নিলে 450 টাকা বিক্রি করি।
হ্যাঁ,
এখন এই হলো আমার এই 9 পিস দিয়ে এই সেটটা আপনার এই যে যারাই নিতে চান, যে যেখান থেকে ভিডিও দেখবেন ইনশাল্লাহ এটার স্ক্রিনশট দিয়ে আমার কাছে দিবেন।
মানে এই আইটেম সবগুলো আইটেম এক যেখানে আসছে, আপনারা স্ক্রিনশট দিয়ে
এই যে হ্যাঁ, এই যে এটা স্ক্রিনশট দিয়ে দিবেন, এইভাবেই নিতে পারবেন।
এইভাবে দাম কেমন আসবে? টোটাল প্যাকেজ অনলি 3500 টাকা।
এটা আপনার আমার হলো 3500 টাকা দাম, 3500 টাকা। হ্যাঁ, আর যদি এই কুড়ালটা আলাদা নিতে চায় 1200 টাকা, আর যদি এই সেটের সাথে নেয় তাহলে আমি ধরে দিলাম এই 4500 টাকা।
ওকে, অনলি 4500 টাকা। দর্শক দেখুন।
হ্যাঁ, একবার এই সেটটা স্ক্রিনশট দিয়ে যেভাবে দেখবে এইভাবে আমার কাছে ইমো আছে, হোয়াটসঅ্যাপ আছে, দিয়ে দিব, ওইভাবে বুঝে আবার পায় দেখবো কি ঠিক আছে কিনা।
ওকে ওকে, এছাড়াও তো মাংস কাটার জন্য বটির প্রয়োজন, আপনার কাছে দেখতেছি স্পেশাল বটি আছে, স্প্রিং জাতীয়
বডি, হ্যাঁ আমার বডি তো আপনার 12 মাসে আমরা বডি দাওয়া বডি বিক্রি করি।
প্রচুর বটি আছে এখানে।
আমাদের সাংসারিক সব আইটেম আছে, মনে করেন আপনার বডি ছোট বড় সাইজ আছে, যেমন এগুলো হলো কেজি 750 টাকা।
আচ্ছা আচ্ছা আচ্ছা, এইগুলো কেজি,
হ্যাঁ, 750 টাকা যে যে সাইজের নেয় আমার কাছ থেকে নিতে পারবো।
এটা কি স্প্রিং? না, এটাও স্প্রিং।
স্প্রিং এরটাই 750 টাকা। আমি যেটা ভালো ওইটার দামই বলছি ওইটাই পাইবো, নর্মালটা কম দাম, ওটা আমার বলারও দরকার নেই, বিক্রি করারও দরকার নেই।
ওকে ওকে,
ভিডিওর মাধ্যমে মানুষ ভালো জিনিস পাইলে অনেক খুশি হয়। আমি ফোন দিয়া হ্যাঁ হ্যাঁ, এই যে এগুলো সাইজ আছে, বড় ছোট সাইজ আছে।
অনেক খুশি। এছাড়া আপনার পিছনে দেখতেছি একটা কাঠের, ওরে ভাই এটা তো অনেক বড় দেখছি, এটার দাম কেমন আছে?
যে ভাই ওই যে আপনি কাঠেরটার কথা বললেন, কাঠেরটা তো আল্লাহর রহমত বর্তমানে প্রচুর পরিমাণ আমার অনেক অর্ডার, এগুলা দিয়েও পারতেছি না।
হ্যাঁ, এটাই প্রয়োজন ভাই,
এটা হলো অনলাইন নামে পরিচিত, বুঝছেন?
এটা অনলাইন ভাইরাল ভাই, এটাই আলামিন স্টিল।
হ্যাঁ, এটার মধ্যে মনে করেন যে বহুত কোম্পানি আছে, বহুত কোয়ালিটি আছে, তবে আমার এটা আমার এই বাজারে অন্তত আমার কাছ থেকে নিয়ে অনেকে বিক্রি করে, আর অনলাইনে অনেকে নিয়ে বিক্রি করে, খুচরা পাইকারি সবাই নেয়। তবে এই বড়িটা আমি নিজের হাতে তৈরি করি, এটা অনেক খুব ভালো মানের। এটার কাঠ খুলে রাখা যাবে, কাজের পরে যে ভাঁজ করে রাখা যাবে।
এটাকে খুলে রাখা যাবে, তবে এটা রিস্ক কম,
হ্যাঁ, এটা আপনার অনেক সুন্দর, মানে এটা আপনার মা বোনদের অনেকে মাজায় সমস্যা, বসে কাজ করাটা কষ্ট, এই কারণে বেসিং এর রাইকা কাজ করতে অনেক সুবিধা, টেবিলের রাইকা কাজ করা অনেক সুবিধা।
সমস্যার কারণে কষ্টকর। সেক্ষেত্রে নাট আছে,
হ্যাঁ, এটা আপনি কাজের শেষে যে কোনো জায়গায় রাখতে পারবেন। এই যে দেখেন আপনি এটা, হ্যাঁ এই দেখেন, এই যে কাজের পরে, হ্যাঁ এই যে এটার ভিতরে দেখেন আমার নাম, এই নাম্বারটা দেওয়া আছে।
মানে বহন করতে সুবিধা। আপনি বাইরে কোথাও গেলেন, এছাড়াও তো এটা খুলে রাখা যায়, খুলে আপনি যে কোনো জায়গায় বহন করে নিয়ে যেতে পারবেন।
খোলার সিস্টেম আছে, যে চাবি, হ্যাঁ চাবি সিস্টেম। আমার এটা খোলাই আমি দেই, অনলাইনে অনেক জায়গায় পাঠাইছি, কার্টন করার দেওয়ার সময় খুললা, তো আপনারা নাটটাই যে টাইট দিয়ে নিলে আবার এই কাজের শেষে খুব ভালো মানের ভাই।
ওকে
আমি এটা দেওয়ার কারণ হলো আপনারা এটা আমার বডিটা কেউ যাতে নকল না করতে পারে, আর একজন দেখে আরো পাঁচজন অর্ডার করে। এই যে আমার নাম নাম্বার এটা নিজের দেওয়া আছে, স্টিল এটা নষ্ট হবে না, 20 বছরে নষ্ট হবে না।
ওকে ওকে, 20 বছর
এক, হ্যাঁ আবার আরেকটা জিনিস, তাহলে কাজের পরে যদি বাস করতে যান, প্রতিদিন আপনি বডিটা বাস করলেন, কাঠের উপরে বডির মাথাটা পড়লে কাঠটা নষ্ট হওয়ার সম্ভাবনা আছে, এটা নষ্ট এখন হবে না।
নষ্ট হওয়ার সম্ভব হবে না, মানে স্টিলটা ভালো স্টিল।
আর হ্যাঁ স্টিল ভালো। আর এটা মেহগনি কাঠ, এটার ভিতরে বানিশ করা আছে, পানি লাগলে পানি পড়বে না। আর এই যে এটার সাথে আপনার এই দুইটা জিনিস থাকবে।
ওই নাট আর একটা কাঠ,
হ্যাঁ, এই যে এটা থাকবে, এটা হলো বেসিং এর নিচে থেকে আটকানোর জন্য পিছনে, আর এটা হলো চাবি।
মানে যাতে না নড়ে,
হ্যাঁ, এই চাবি দিয়ে আপনি টাইট দেওয়া, লুজ করা সবকিছু সম্ভব।
মানে চাবিটাও কি সাথে দিয়ে দিবেন?
হ্যাঁ, এই এগুলাই থাকবে। এগুলো আল্লাহর রহমত অনেকে অনেক অনলাইনে কিনছে, ভালো হয় না, আয় আমার কাছ থেকে ধার দিয়ে নেয়, আর আমার থেকে যেটা আল্লাহর রহমত নেয়, অনেকে আয় কয়, ভাই আমি এটা অনলাইন থেকে কিনছি, ভালো হয় না, আমার এটা রাইখে আপনি রেন্ট একটা দেন।
মানে
আমি অনেক বডি এগুলো বিক্রি করছি, আমি এটা পাইকারি দিই।
ওকে ওকে, তাহলে এটার দাম কেমন আসবে?
এটা আমি বর্তমানে 800 টাকা বিক্রি করতেছি।
অনলি?
হ্যাঁ, 800 টাকা। এটা আমার কাছ থেকে নিয়ে অনেকে 1000, 1200, 1300 টাকা বিক্রি করে, তাদের আবার খরচ আছে, ওই কারণে ওনারা।
কি বলেন ভাই,
হ্যাঁ, এখন আমার কাছ থেকে যদি কেউ নেয়, মালে গ্যারান্টি, দামে গ্যারান্টি, 800 টাকা, delivery charge free।
Delivery charge free?
হ্যাঁ, একবারে চাইতেছি আমি যে যেন আমার কাছ থেকে নিয়ে মানুষ মালও দিতে, দামও দিতে।
ও দর্শক,
আমার মাল আরো বেশি দিয়ে মানুষ কিনতেছে অন্য জায়গাতে, সরাসরি আমার কাছ থেকে নেবে।
আলামিন ভাই, এই যে আলামিন ভাই, এই লোহাটা কিসের লোহা?
এটা স্প্রিং এর বা
এটা কি আরো কি বড় হয়?
এটা সাইজ বড় হয়, কিন্তু বড়টা চলে না, এই সাইজটাই চলে বেশি।
এই সাইজে চলে।
হ্যাঁ, এটা রানিং সাইজ, বুঝছেন? এটা খুব ভালো মানের, আমি ধারের গ্যারান্টি দিয়ে দিই, যে আমি আমার নাম ঠিকানা দেওয়া আছে না এটার ভিতরে।
ওকে আলামিন ভাই, ভালো থাকবেন, দেখা হবে, আল্লাহ হাফেজ।
জি ইনশাআল্লাহ।